বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে চিগু ব্র্যান্ডের একটি এসি। আমরা হচ্ছে এসিটি আজকে খুলবো। এসি খুলতে হলে সর্বপ্রথম হচ্ছে এসিটি চালু চালু করতে হবে। এসি যখন হচ্ছে কম্প্রেসর চালু হবে তখন হচ্ছে আমরা এসিটি হচ্ছে গ্যাস লক করতে পারবো। এসিটাতে গ্যাসের পরিমাণ কম, তাই হচ্ছে ডিসচার্জ পাইপটি হচ্ছে আইস হয়ে গিয়েছে। আমরা হচ্ছে প্রথম ডিসচার্জ যে বাল্বটি এলএনজি সেটা অফ করে দিব। ডিসচার্জ বাল্ব অফ করার পর কিছুক্ষণ হচ্ছে আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর হচ্ছে আমরা সাকশন বাল্বটি হচ্ছে আমরা লক করে দিব। এসি গ্যাস লক করার ক্ষেত্রে হচ্ছে সাবধানতা অবলম্বন করতে হবে। আর হচ্ছে এসি যখন দোনোটা বাল্ব সাকশন এবং ডিসচার্জ দোনোটা যখন হচ্ছে লক করা হয়ে যাবে, সাথে সাথে হচ্ছে পাওয়ার থেকে হচ্ছে ডিসকানেক্ট করে দিতে হবে। কোনো অবস্থায় পাওয়ার রাখা যাবে না। আমাদের হচ্ছে আমরা পাওয়ারটি অফ করে দিয়েছি এবং হচ্ছে এখন হচ্ছে কানেকশন যে পাইপগুলো সেগুলো হচ্ছে খুলে ফেলবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা হচ্ছে এবার ইনডোর থেকে কানেকশনগুলো আউট করে নিব। এবার হচ্ছে কমিউনিকেশন হচ্ছে যে তারগুলো আউটডোর সাথে করা হয়েছিল সেগুলো হচ্ছে আউট করে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।